এখন টিফিন টাইম হচ্ছে আমাদের, ঠিক আছে? খাওয়া হচ্ছে মুড়ি, এখন মুড়ি আলুর দম আমি পরিবেশন করলাম, ওই জন্য পরে খাবো। আর এদিকে হচ্ছে দেখে, এদিকে ডাল সেদ্ধ হচ্ছে, এদিকে ভেটকি মাছ আছে, এদিকে মাটন আছে, পকোড়া আছে, আর এদিকে রয়েছে সব, ঠিক আছে?
খেতে হবে, খেতে হবে, খাই না বললে তো হবে না, খেতে হবে।
ডাল খাই না, থাক দাদা দিনা
নুন এনেছো তো? ও বুঝো, এক ভাত তুমি খেতে বলতে।
ভাই ওকে মাছি দেখবানি
নবরত্ন।
এটা লালটু দাকে মটনটা দিয়ে দিত। দাদা তুলে দেবো বল। এ তো সব ভাইপোকে মুরগি মাংস দেবো?
খাবে না,
এ বসে বস, বসে বস।
হয়ে গেছে তো, তোমাদের ইয়ে করে চাটনি পাপড়টা দিয়ে দিই।
সো নতুন বছরে picnic না করে চলে, সো তার জন্য বেরিয়ে পড়লাম। আর দেখো রাতের বেলায় চলে এসেছি। সো কাল আমাদের picnic আছে, সেজন্য নিতে চলে এসেছি যে ট্র্যাক্টর আর ইঞ্জিনটা। সো তারপর মাইক টাইক বাঁধা হবে। সো বেশি কিছু না, জাস্ট ছোটো করে নাচানাচির জন্য। আর দেখো সবাই মিলে দেখছো, সবাই মিলে আছে আর খুবই আনন্দ হচ্ছে। সো তারপরে এলাম এখন ইঞ্জিনটা নিতে, এই দেখো এখন ইঞ্জিন তোলা হচ্ছে। সো তারপর আমরা যাবো কাল।
Few moments later.
So hello guys, good morning. So তোমাদের যেটা বলেছিলাম যে আমাদের picnic টা করার জন্য কালকে রাতে দেখেছো যে ইঞ্জিনটা জেনারেটর নিতে এসেছি। এই হচ্ছে আমাদের গাড়ি, আর আমাদের কিছু JBL আছে এখানে, তো সেটা নিয়ে যাচ্ছি। সো আমরা যাচ্ছি মানে মাঠের ধারেই picnic করার জন্য। আর বছরের প্রথম দেখছো সবাই মিলে কত আনন্দিত রয়েছে। এইটা আমাদের এখন picnic এর জন্য যাচ্ছি।
Guys, good morning. So guys, আজকে আমাদের একটা picnic চলছে ছোট করে, এই যে গাছতলায়, ঠিক আছে, মাঠের মধ্যে। বছরের প্রথম 2026-এ প্রথম picnic চলছে এটা আমাদের। সো এসেছি আমরা বন্ধু বান্ধব মিলে, আর প্রচুর পরিমাণ আনন্দ করবো। সব কিছু ভিডিওর মধ্যে থাকবে, ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর কালকে রাতে দেখেছো তো তোমরা, তোমার মানে কালকে রাত থেকে মাইক টাইক বেঁধেছি, সব কিছু ভিডিওর মধ্যে থাকবে। আর আমরা এসেছি রসুলপুর, রাজবাড়ি থেকে রসুলপুর যেতে মাঠের ধারে। সো দেখাই তোমাদের জায়গাটা। আর এই সাইডে সব কিছু চলছে পরিস্থিতি। ওই দিকটা হচ্ছে রাজবাড়ি, এই যে রাজবাড়ির মেন, এই রোডটা হচ্ছে রসুলপুর যাচ্ছে। আর এখান থেকে হয়ে এই যে একটা বাগান, তো ওই বাগানটার মধ্যে করছি। এই যে আমাদের ছোটোখাটো একটা নাচ করার জন্য মাইক বা JBL, আর এই সাইডে সব আনন্দ কিছু সব চলছে, ঠিক আছে।
আর এই সাইডে এখন ঘিরে নিয়ে যে সবাই কেমন কাজকর্ম করছে দেখো। তো সবাই এখন কাজে ব্যস্ত। আর চলো আমিও কাজ করছি, যে আমি video করছি না, তবু তার মধ্যে একটু video করছি যাতে তোমাদেরকে দেখানো যেতে পারে। এই দেখো, আর আমি এখন চলো এরপর তাড়াতাড়ি করে কাজ ফাজ করে নেবো। আর কাজ করে নেওয়ার পর তো আনন্দ রয়েছে। সো ভিডিওটা দেখো, video ভালো লাগলে লাইক করো, চ্যানেল প্রথম হলে সাবস্ক্রাইব করো এরকম video দেখার জন্য। সো আজকে আমাদের প্রথম অনেক কিছু মানে আমাদের এখানে রাঁধুনি মশাই বা ঠাকুর মশাই এনেছিলাম, তার জন্য দেখো রান্না করছে আর আমরা এই সাইডে আছি আনন্দ করছি। সো ফাইনালি আমাদের মুড়ি খাওয়ার তরকারি টিফিন হয়ে গেছে, সেই জন্য আমাদের টিফিনে ছিল মুড়ি আর আলুর দম আর চারটে করে রসগোল্লা।
এখন টিফিন টাইম হচ্ছে আমাদের, ঠিক আছে? খাওয়া হচ্ছে মুড়ি, এখন মুড়ি আলুর দম।
এই দেখো সবাইকে পরিবেশন করে দিচ্ছে।
তো পরিবেশন চলো আমাদেরকে পরে খাবো। আর এটা হচ্ছে এদিকে ডাল সেদ্ধ হচ্ছে, এদিকে ভেটকি মাছ আছে, এদিকে মাটন আছে, পকোড়া আছে, আর এদিকে রয়েছে, ঠিক আছে?
সো আমাদের মুড়ি খাওয়ার তরকারি টিফিন আমাদের রেডি। সো তারপর এইদিকে রাঁধুনি মশাই তার সমস্ত কিছু রান্নার আইটেম এদিকে করছে। চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে, আর তারপর তো তোমাদের সাথে আলো গল্প আছে আর প্রচুর আনন্দ হবে। সো আমাদের টিফিন কমপ্লিট হয়ে গেছে। আর এখন এইদিকে আমাদের পকোড়ার জন্য কাজ চলছে। আর এদিকে হচ্ছে ভেটকির পাতুরির জন্য এদিকে প্যাকিং মানে জাস্ট বাঁধা হচ্ছে ওটাকে তোমার ভেটকি পাতুরির জন্য। এই দেখো কালটোদা, তো এখানে আমার কালটোদা কাজ করছে নিজে নিজে।
পেরেছো?
বুঝতে পেরেছো, মানে খুব আনন্দ হচ্ছে সবাই মিলে কাজ করার জন্য। এদিকে লালটিদা করছে, আর এদিকে রাঁধুনি মশাই আমাকে পকোড়াও
দেখছো আমার চন্দননগরের রাঁধুনি এটা,
আমাদের চন্দননগরের রাঁধুনি এটা,
লালটা সে।
লালটা সে।
আর তারপর আমরা সবাই মিলে খুব আনন্দ করলাম বা আনন্দিত হলাম। আর এদিকে সব রাজুদা সজলদা কেমন নাচ করছে দেখ, তো প্রচুর পরিমাণ আনন্দিত বা আনন্দ করলাম। আর তারপর আমাদের চলে এলো মেন মেনুতে। সো এই দেখো স্যালাড আর ভেটকি পাতুরি দিয়ে দিয়েছে প্রথম। আর তারপর এদিকে পরিবেশন করছে, সবাই মিলে বসে পড়লাম। আর picnic এর মধ্যে সবাই মিলে বসে পড়ে যে খাওয়াটা, তো সেটা প্রচণ্ড পরিমাণের আনন্দ। সো এদিকে সব শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই সাইডে সব পরিবেশন করছে। সো আমাদের আজকে মেনুতে ছিল ভেটকি পাতুরি, ভাত, ভেজ ডাল, একটা নবরত্ন, চিকেন কষা, মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি। সো প্রচুর পরিমাণ আনন্দ বা আনন্দ করেছি আমরা।
হ্যাঁ মা, খেতে হবে, খেতে হবে, খাই না বললে তো হবে না, তো খেতে হবে।
আর এখানে সব পরিবেশন চলছে। মানে picnic করতে গেলে যে বন্ধু বান্ধবদের সাথে একসাথে থেকে যে আনন্দ, সেই আনন্দটা কী বলে picnic, যেটা তোমরা বছরের শেষে একবার অন্ততপক্ষে করে আসা ভালো। সো তোমরা যদি না গিয়ে থাকো picnic করো। সো বছরে একটা picnic করা খুবই ভালো। সো এই সাইডে দেখো সব দিয়ে দিয়েছি। আর আমাকে যখন জাস্ট মাটনটা দিল, জাস্ট কি বলবো আর কথা বলা যাচ্ছে না। সো চলো এরপর খাওয়া দাওয়া শুরু করি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। ঠিক আছে, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। আর দেখছো মাটনের জাস্ট কালারটা দেখো। ঠিক আছে, পরে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সো চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করো, আর video ভালো লাগলে লাইক করো। আর হ্যাঁ, picnic না করে ফেললে picnic করো। 2026-এর আমাদের প্রথম picnic, সো প্রচুর পরিমাণে আনন্দ করলাম। চলো দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক করো।
আমি কি বলেছি তোমাকে?
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।